তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামাকে বলছেন, যালিকা শাহরুন, এটা হচ্ছে এমন একটা মাস, ইয়াগফুলুন নাসু আনহু, এই মাসে মানুষ বেশি গাফেল থাকে। শাবান মাসে মানুষ বেশি গাফেল থাকে। যারা একটু সলাত আদায় করতো তারা বলে যে, তাদেরকে আপনি বলবেন যে সলাত আদায় করেন, ও বলবো যে এই যে সামনে রমাদান, রমাদান আসলেই সলাত আদায় করব। যারা একটু কোরআন মাজিদ তেলাওয়াত করতো তারা বলছে যে রমাদান আসলেই কোরআন মাজিদ তেলাওয়াত করব। মানে সবাই রমাদানকে ঠেকিয়ে রেখেছে, অলসতা দেখাচ্ছে। শাবান মাসে মানুষ বেশি বেশি গাফেল থাকে, অমনোযোগী থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুরফাউল আমাল ফিহি ইলা রাব্বিল আলামিন। শাবান মাস এমন একটা মাস যে একটা মানুষের পুরা এক বছরের আমল নামাটা ফেরেশতারা আল্লাহর নিকটে শাবান মাসে পেশ করেন। একজন মানুষের এক বছরের আমল, আপনি এক বছরে যত আমল করবেন সব আমলের একটা খাতা তৈরি হয়। এই এক বছরের আমলের লিস্ট ফেরেশতারা কোন মাসে আল্লাহর সামনে পেশ করেন? শাবান মাস। ফাউহিব্বু আয়ুরাদ আমালুনা সায়েম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি চাই, এটা আমি ভালোবাসি যে আমার আমল নামাটা পেশ করা হোক, তখন যেন আমি সিয়াম অবস্থায় থাকি। এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি নফল সালাত আদায় করি। তো এখনো প্রায় এক সপ্তাহ আছে রমাজান আসতে। আমাদের ইমানের গতিতে যে দুজন দুটা চারটা পাঁচটা আমরা সিয়াম রাখবো, নফল সিয়াম, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। বলতে গেলে শাবান মাস হচ্ছে রমাদানের প্রস্তুতি। শাবান মাসে যারা কোরআন মাজিদ পড়তে জানেন না তারা কোরআন মাজিদ শিখে নিতে হবে জরুরি, যাতে করে রমাদানে পড়তে পারা যায়। যারা জানেন কিন্তু আটকা আটকা জানেন, ভালো একজন হাফেজের কাছে গিয়ে কোরআন মাজিদ ভালোভাবে পড়া শিখতে হবে, যাতে করে কোরআন মাজিদ আহ রমাদান মাসে বেশি বেশি তেলাওয়াত করা যায়। শাবান মাসে বেশি বেশি নফল সিয়াম রেখে অভ্যস্ত হতে হবে, যাতে রমাদান মাসে পুরা সিয়াম রাখা যায়। বলতে গেলে রমাদান মাসের প্রস্তুতির মাস হলো শাবান মাস। এতটুকুন শাবান মাসের কথা রেখে আমরা রমাদান ও সিয়াম সম্পর্কে আলোচনা করব। রমাদান এমন একটি মাস, এটা হলো অন্যান্য মাসের শ্রেষ্ঠ মাস।
রমাদান, রা মিম দত, তিনটে অক্ষর, রমদুন থেকে রমাদান, রমদুন থেকে রমাদান শব্দের উৎপত্তি। রমদুন শব্দের অর্থ কি? কোনো কিছুকে ভস্ম করে দেওয়া, পুড়িয়ে ছাই করে দেওয়া, কোনো কিছুকে গায়েব করে দেওয়া, কোনো কিছুকে মুছে ফেলা। তার মানে আমরা এভাবে বলতে পারি, কোনো মানুষ যদি রমাদান মাসকে মূল্যায়ন করতে পারে তাহলে তার বিগত সব পাপকে আল্লাহ মুছে দিতে পারেন। এই জন্য রমাদান মাসকে মূল্যায়ন করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাখালা রমাদান, যখন রমাদান মাস আসে, যখন রমাদান মাস চলে আসে, ফুতিহাত আবওয়াবু রহমা, আল্লাহ রহমতের যত দরজা আছে সব রহমতের দরজা খুলে দেন। কোন মাসে রহমতের দরজা খুলে দেন? রমাদান মাস। আমাদের দেশে দেখবেন বিভিন্ন লিফলেট, ইফতারের লিফলেট, ইফতারের বিজ্ঞাপনে এটা আপনি কি বুঝলেন? প্রথম দশ দিন রহমত মানে কি বুঝলেন আপনি বলেন তো? কেউ কি বলতে পারেন? হ্যাঁ, এই তো এ বুঝতে পেরেছে, জাযাকাল্লাহ খায়ের। প্রথম দশ দিন রহমত, তার মানে আল্লাহ শুধু রমাদানের দশটা দিন আপনার উপর রহম করবে, বাকি আর বিশ দিন রহম বুঝেননি মনে হয়। এই কথার ওপরে যদি আপনি বিশ্বাস স্থাপন করেন তাহলে আল্লাহ জালেম প্রমাণিত হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালেম। আল্লাহ হবেন অত্যাচারী। তার মানে শুধু আপনাকে দশ দিন রহম করবেন, পরের বিশ দিন আর কাউকে রহম বোঝেননি মনে হয়। দ্বিতীয় দশ দিন মাগফিরাত, মানে ক্ষমা করতে পারেন। তার মানে শুধু দশ দিন আপনাকে ক্ষমা করবে, উপরের দশ দিন নিচের দশ দিন আর ক্ষমা করবেন না। শেষের দশ দিন নাজাত, মানে জাহান্নাম থেকে মানুষকে বাঁচিয়ে দিবেন, শুধু দশ দিন, উপরের দশ দিন নয়, তাহলে উপরের বিশ দিন নয়। তো উপরের বিশ দিনে যারা জাহান্নাম খেটে এলো আর জাহান্নামে ছিল, তারা তাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন না, শুধু এই শেষের দশ দিনে মুক্তি দিবেন। তার মানে আল্লাহ জালেম প্রমাণিত হয়ে গেল। কথা কি বুঝতে পারেন? শুধু দশ দিন রহমত করবেন, শুধু দশ দিন ক্ষমা করবেন, শুধু শেষের দশ দিন নাজাত দিবেন। জি না, আল্লাহ জালেম নন। এই হাদিসটা ঠিক নয়, এই হাদিসটা অনেক সহি হাদিসের বিরোধী।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দাখালা রমাদান, যখন রমাদান মাস চলে আসে, ফুতিহাত আবওয়াবু রহমা, পুরো রমাদানে আল্লাহ রহমতের সব দরজা খুলে দেন। তো শুধু কি দশ দিন রহমত নাকি পুরো রমাদান? হাদিস বুখারী মুসলিমের, পুরো রমাদান রহমত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমাদান মাসের প্রথম রাত্রি চলে আসে, রমাদান মাসের যখন প্রথম রাত্রি চলে আসে, সুফিদাতি শায়াতিন, শয়তানকে আল্লাহ শৃঙ্খলাবদ্ধ করে দেন। অমারাদাতুল জিন্নে, আর যত জিন শয়তান আছেন সবাইকে শৃঙ্খলাবদ্ধ করে দেন, সবাইকে বেঁধে ফেলেন। ইউনাদি মুনাদিন, আল্লাহ আকাশ থেকে আহ্বান করেন, রমাদানের প্রথম রাত্রিতে আল্লাহ আকাশ থেকে আহ্বান করেন কি, ইয়া বাগিয়াল খায়রে, হে হে কল্যাণের অগ্রযাত্রী, হে কল্যাণের অগ্রযাত্রী, হে কল্যাণের অন্বেষণকারী, আকবিল, তোমরা সামনের দিকে অগ্রসর হও, তোমরা নেকির কাজে প্রতিযোগিতা করো, রমাদানে নেকির কাজে প্রতিযোগিতা করো, রমাদানকে বেশি বেশি নেকির কাজে তোমরা প্রতিযোগিতা করো। ইয়া বাগিয়া শাররে আকসির, হে পাপী সমাজ, তোমরা থেমে যাও, তোমরা পাপ করো না। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, রমাদান এমন একটা মাস, রমাদান এমন একটা মাস, এই মাসে আল্লাহ বহু জাহান্নামী মানুষকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করান। যালিকা কুল্লা লাইলাতিন, আর এটা প্রত্যেক রাতেই ঘটে। বলেন তো কি প্রত্যেক রাতে ঘটে? হ্যাঁ, প্রত্যেক রাতে কি ঘটে? রমাদানের প্রত্যেক রাত্রেই আল্লাহ হাজারো মানুষকে নাজাত দিয়ে জান্নাতে প্রবেশ করান। তো শুধু কি দশ দিন নাজাত হলো নাকি? তার মানে ওটাকে বিশ্বাস করা যাবে না যে শুধু দশ দিন রহমত, শুধু দশ দিন মাগফিরাত, শুধু দশ দিন নাজাত, এই কথা ঠিক নয়। বলছিলাম রমাদান, রমাদান মাসকে আমাদের মূল্যায়ন করতে হবে। কিভাবে মূল্যায়ন করবেন? ফরজ সিয়াম পালনের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, পৃথিবীর মানুষ তোমরা সিয়াম রাখো, এটা তোমাদের জন্য কল্যাণকর হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা।